আমার এলাকার ছোট ভাইরা ও বোনেরা, আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে আজকে যেই একজন টিচারের বিরুদ্ধে যে একটা অভিযোগ আনা হয়েছে, ওটা আপনারা হেড টিচার বরাবর ওনার অভিযোগটা এবং ওনার যে এভিডেন্স আছে, এভিডেন্সগুলো জমা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং ওই টিচারের বিরুদ্ধে আমরা আইনি প্রক্রিয়ায় যেটা যেটা ব্যবস্থা করার দরকার, এটা স্কুল কর্তৃপক্ষ অবশ্যই অবশ্যই করবে। আপনাদের দাবি মেনে নিয়েছেন। বিশেষ করে এই স্কুলে একটা বোয়ালখালীতে সুনাম এবং সবাই জানে, এই স্কুল একটা প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এক নম্বরে ছিল।
সম্মানিত এলাকাবাসী এবং উপস্থিত শিক্ষার্থীরা এবং পুলিশ ভাই এবং সাংবাদিকবৃন্দ, সবাইকে সালাম। আজকে যে অনাকাঙ্ক্ষিত একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই জন্য এবং তারা লিখিত অভিযোগের
ও আসবে না, ঠিক আছে, আমরা আপনারা যেটা আইনি প্রক্রিয়ায় হেড টিচার বরাবর যেটা দরখাস্ত দিয়ে দিব অভিযোগ, ওটা আপনারা দেন, আইনি প্রক্রিয়া যেটা করার কর্তৃপক্ষ করবে।
ভিত্তিতে যেটা বিদ্যালয় কর্তৃপক্ষ আইনি ব্যবস্থা গ্রহণ করবে সেটাই করা হবে।
এটা তো একটা সরকারি প্রতিষ্ঠান,
এবং আজকের মতো এই ওদের অনুরোধে বিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম স্থগিত ঘোষণা করা হলো।
ক্লাস।
ঠিকানা মারো তালে তালে। We want justice. Justice, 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 justice.
অত্র স্কুলের কুলাঙ্গার শিক্ষক মোহাম্মদ নুরুল ইসলাম প্রতিষ্ঠা লগ্ন পক্ষ থেকে বিভিন্ন ধরনের শ্লীলতাহানি, ধর্ষণ সহ বিভিন্ন অভিযোগ এসেছে, কিন্তু এই গত কয়েক সপ্তাহ আগে আমাদের কাছে সম্পূর্ণ এভিডেন্স, উনি যে ধর্ষণ করেছে, যাদেরকে ভিকটিম আছে তারা আমাদের সাথে যোগাযোগ করেছে, সেগুলোর অডিও এবং এদের মেসেজ সহ ভিকটিম সহ আমাদের সাথে যোগাযোগ করার কারণে আমরা আজকের এই মানববন্ধন হচ্ছে এলাকাবাসী এবং স্কুল শিক্ষার্থীর পক্ষ থেকে নুরুল ইসলাম স্যারকে স্কুল থেকে বিতাড়িত সহ তার সকল ধরনের এনটিআরসি নিবন্ধন বাতিল সহ এবং হচ্ছে এই এলাকা থেকে আজকের জন্য বঞ্চিত করার জন্য এই মানববন্ধন করা হয়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.